Hello friends, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি একটা ইউনিক রেসিপি। ইউনিক বলছি এই কারণে, কারণ এটা বানানো যতটা সহজ খেতেও ততটা সুস্বাদু হয়। ভাত কিংবা রুটির সঙ্গে দারুণ লাগে খেতে, আর রান্নাটা কয়েক মিনিটের মধ্যেই হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে এই রান্নাটা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি পাঁচটা ডিম ভেঙে নিয়েছি। আপনারা আপনাদের ডিমের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে নুন আর হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে এরকম কাঁটা চামচ দিয়ে ভালো করে ডিমগুলো ফেটিয়ে নেব। ডিমগুলো কিন্তু বন্ধুরা ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ডিমগুলো আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিচ্ছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলটা কড়াইয়ের গায়ে ছড়িয়ে দিয়েছি। এবারে গুলে রাখা ডিমটা দিয়ে দিলাম, দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। ডিমের এক পাশ যখন ভাজা হবে তখন উল্টে দিতে হবে। আর ডিমগুলো কিন্তু একদম ভুজিয়া হবে না, একটু মোটা মোটা টুকরো হলে কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে। এরকম খুন্তির সাহায্যে একটু মোটা মোটা টুকরো করে নিচ্ছি দেখুন। আর এরকম মোটা মোটা টুকরো করেই কিন্তু এই ডিম আলু চচ্চড়ি রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। ভালো করে ডিমগুলো একটু ভেজে নেব। তো দেখুন, ভালো করে ডিমগুলো আমি ভেজে নিয়েছি, একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো, দিচ্ছি ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পরে কুচানো পেঁয়াজ দিচ্ছি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে। পেঁয়াজটা মিনিট খানেক মতো ভেজে নেব, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। তো পেঁয়াজটা আমি এক মিনিট মতো ভেজে নিয়েছি। এবারে দেখুন আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো কীরকম কেটেছি আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, একটু পাতলা পাতলা, এই যে ডুমো ডুমো দিয়ে পেঁয়াজের সঙ্গে আলুগুলো ভালো করে ভেজে নেব। আর পেঁয়াজের সঙ্গে আলু ভেজে নিলে কিন্তু এই তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। তো কিছুক্ষণ ভালো করে ভেজে নেওয়ার পরে এখানে আমি কিছু মশলা অ্যাড করছি। এখানে দিচ্ছি আদা রসুন আর গোলমরিচ বাটা। গোলমরিচ বাটাটা দিলে কিন্তু এই ডিম আলুর চচ্চড়ি রেসিপি খেতে ভীষণ ভালো লাগবে। কিছু সময় ভেজে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার গুঁড়ো মশলা অ্যাড করছি। দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি। ঝাল আপনারা পরিমাণ অনুযায়ী দেবেন। এবার একটু জল দিচ্ছি যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে যদি আমার একটু জল লাগে তাহলে আমি আর একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটু জল লেগেছিলো, দিয়ে ভালো করে আর একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব যাতে আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে যায়, কষানোটাও ভালো হয়। তো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
তারপর ঢাকনাটা দেখুন তুলে নিলাম, তুলে নিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ডিম আলুর চচ্চড়ি রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায় আপনাদের কাছে। তো দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কষানোটাও ভালো হয়ে গেছে। পরিমাণ মতো জল দিলাম, জলটা কিন্তু খুব বেশি দিইনি বন্ধুরা, কারণ যেহেতু এটা চচ্চড়ি হবে খুব বেশি জল হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবার ভেজে রাখা ডিমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আপনারা যারা এখনও এইভাবেই ডিমের ডিম আলুর বাটি মানে চচ্চড়িটা রান্না করে খাননি, অবশ্যই একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। ঢাকা দিয়ে রেখেছিলাম কিছু সময়ের জন্য, ঢাকনাটা তুলে নিলাম। এবারে চেরা দুটো তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, দিলে কিন্তু ফ্লেভার ভীষণ ভালো হবে। এবারে ধনে পাতা কুচি দিচ্ছি। রান্নাটা কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। তো বন্ধুরা, আমি কিন্তু গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি না, যেহেতু প্রথমে ফোড়নে গরম মশলা ব্যবহার করেছি। আপনারা যদি মনে করেন গরম মশলা গুঁড়ো দেবেন, দিতে পারেন, তবে আমি প্রথমে দিয়েছি বলে এখন আর দিলাম না। তো রান্নাটা দেখুন অলমোস্ট হয়ে এসেছে। আপনাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে পরিবেশনের জন্য তৈরি আমার ডিম আলুর চচ্চড়ি। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো দেখুন তৈরি হয়ে গেছে ডিম আলুর চচ্চড়ি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।